ব্যাঙ্গের ছাতার মতো আওয়ামী লীগ কিছু লাফালাফি করছে, আর এই ব্যাঙ্গের ছাতাকে কিভাবে খাঁচাই ফেলে ছেঁচা দিতে হয় সেই ঔষধ নিয়ে চলে আসতেছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন। এমন মলম দেওয়া হবে যেই মলমে একেবারে চামড়ার ভিতরে হাড্ডি পর্যন্ত ঠিক হয়ে যাবে।
একটাই পদ্ধতি, সেটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের মেডিসিন। এটা ডক্টর ইউনূসও পারবেন না, এটা পারবেন শুধুমাত্র পিনাকি ভট্টাচার্য। কিভাবে সেটা? পিনাকির থিওরিতে ব্লক রেট দিন।
পরিবেশটারে বিস্ফোরিত করতে যে একটা বক্তব্য দরকার ছিল, হান্নান মাসুদ সেই বক্তব্যটাই দিয়েছে। দর্শক, গতকালকে হঠাৎ করে হান্নান মাসুদের এক বক্তব্যকে ঘিরে আবারও মিডিয়া পাড়া তোলপাড় এবং রাজনৈতিক অঙ্গনে চলছে নানান গুঞ্জন। ঘটনা কি তাহলে সত্য?
বোমা ফাটালেন সাবেক ছাত্র সমন্বয়ক জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা আব্দুল হান্নান মাসুদ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার যাচ্ছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন সেখানেই বাজিমাত করছেন, রীতিমতো চমকপ্রদ। ওনার যোগ্যতার কাছে সবাই ম্লান হয়ে যাচ্ছে। তার আগে তিনি উল্টো চাল দিয়ে দিলেন।
প্রথম আলোর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলেন হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর এই জেহাদে অংশগ্রহণ করবে বাংলাদেশের ইসলাম প্রিয় মুসলিম জনশক্তি। আজকে গর্জে উঠেছে হাসনাত আব্দুল্লাহ, সরাসরি প্রথম আলোকে অ্যাটাক করেছে।
হাসনাত আব্দুল্লাহ আ ছিলা একটা বাঁশ দিয়ে দিছে, একদম আ ছিলা বাঁশ কাটবেন, ডালপালা ছিলবেন, তারপরে দিবেন না, বাঁশটা কাইটাই পুরা দিয়ে দিছে।
বাংলাদেশে আজকে আওয়ামী লীগ চোখের সামনে মিছিল করছে, আপনাদের চোখের সামনে লজ্জা লাগে না? বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দলগুলো আপনাদের এই মিছিলগুলো দেখে কেমন লাগছে? আনন্দ? আওয়ামী লীগের মিছিল দেখার পরে যদি আপনাদের মধ্যে এতটুকু সচেতনতা তৈরি না হয় যে আগামীর বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এই আওয়ামী লীগকে রাখলে, তাহলে এই দেশের এই চব্বিশের গণঅভ্যুত্থান দিয়ে লাভটা কি হলো? আওয়ামী লীগের এই সকল ষড়যন্ত্র রুখতে বিএনপি জামাতকে এখন এই মুহূর্তে মাঠে ময়দানে একসাথে থাকতে হবে, আবার পাঁচই আগস্টের পূর্বের জায়গায় ফিরে আসতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
ব্যাঙ্গের ছাতার মতো আওয়ামী লীগ কিছু লাফালাফি করছে। ঢাকায় জটিকা মিছিল, এখন খুলনায় জটিকা মিছিল। আর এই ব্যাঙ্গের ছাতাকে কিভাবে খাঁচাই ফেলে ছেঁচা দিতে হয় সেই ঔষধ নিয়ে চলে আসতেছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন। সেই মেডিসিনটা আপনারা পেয়ে যাবেন এই সপ্তাহের ভিতরে। এই সপ্তাহের ভিতরেই পরিকল্পনা পেয়ে যাবেন কিভাবে আওয়ামী লীগকে ছেঁচা দিবে সেই ছেঁচার মেডিসিনটা। সেই মেডিসিনটা পাওয়ার পরেই দেখবেন তরুণ সমাজ যেরকম বুলডোজার নিয়ে বত্রিশ শেষ করেছিল, এরকম একটি বুলডোজারের মলম নিয়ে আসবে খুব শীঘ্রই। সেই মলমের কিছু না কিছুটা সিমটম আমি পেয়েছি। তো আমি আশা করছি যে এই বাস্তব একেবারে মানে এমন মলম দেওয়া হবে যেই মলমে একেবারে চামড়ার ভিতরে হাড্ডি পর্যন্ত ঠিক হয়ে যাবে। সেই মলমটা অতি শীঘ্রই বের করে নিয়ে আসবেন সাংবাদিক ইলিয়াস হোসেন আর ডাক্তার পিনাকি ভট্টাচার্য। কারণ এই মলম বিএনপির কাছেও নাই, জামাতের কাছেও নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছেও নাই। আওয়ামী লীগ ঠিক কিভাবে করতে হবে সেটা তারা জানেন না, এটা জানেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন। কারণ এই দেশের যত ধরনের এই হটকারিতা করবে বাংলাদেশের রাজনীতিতে, যেই করবে তাকে কিভাবে মলম দিতে হয় এটা ইতিমধ্যে ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন দেখিয়েছেন এবং সেটা বাস্তবায়নও হয়েছে এবং বাস্তবে সেই মলম প্রক্রিয়ায় অনেক কিছুর সমাধানও হয়েছে। আটই অগাস্টে আমরা দেখতে পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শপথ করেছে। আটই অগাস্টের শপথের পরই আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন পর পর আওয়ামী লীগ বিভিন্ন নামে বিভিন্ন রঙে বাংলাদেশের মাটিতে এসেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেগুলা আইন শাসন ব্যবস্থার ভিতরে করা যায় সেগুলা করেছে, আর বড় কাজগুলা করার জন্য পরিকল্পনা এবং প্রোগ্রাম বানিয়েছে ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন। আমাদের সেনাবাহিনীর ভিতরে কিছু গোলমাল, কিছু গন্ডগোল, কিছু বিষয় ছিল যেগুলা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই সুন্দরভাবে ধরিয়ে হাতে কলমে দিয়ে দিয়েছেন। হাতে কলমে যখন দিয়েছেন তখন কিন্তু প্রত্যেকেরই টনক নড়ে উঠেছে যে যেই জিনিস আমি আর তুমি ছাড়া কেউ জানে না সেটা ইলিয়াস হোসেন জানলো কিভাবে। তার মানে হলো সাংবাদিক ইলিয়াস হোসেন এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্যের সাথে বাংলাদেশের টপ টু বটম পর্যন্ত সকল পর্যায়ে যোগাযোগ আছে, সকল পর্যায় থেকেই তাদের কাছে ইনফরমেশন যাচ্ছে এবং সবাই বিশ্বস্ত জায়গা মনে করে এই দুইটা জায়গায় সংবাদটা দিলে সঠিক মলমটা তৈরি হবে। কারণ বাঙালিকে কিছু মলম দিয়ে দিয়ে ওই যে ভারতীয় মানে কুকুর গুলাকে ঠিক রাখার জন্য, ভারতীয় কুকুর গুলা ঘেউ ঘেউ কিন্তু আমরা কখনো টুপি পইরা ঘেউ ঘেউ করতে দেখি, কখনো দাড়ি রেখে ঘেউ ঘেউ করতে দেখি, কখনো মানে বুদ্ধিজীবী সেজে ঘেউ ঘেউ করতে দেখি, কখনো নারী প্রগতিশীল দেখে ঘেউ ঘেউ করতে দেখি। এই সকল ঘেউ ঘেউ বন্ধ করার জন্য বাংলাদেশের জন্য বর্তমান সময়ে সবচাইতে ভালো মেডিসিন বানানোর জন্য উপযুক্ত ব্যক্তি হলেন সাংবাদিক ইলিয়াস হোসেন আর ডাক্তার পিনাকি ভট্টাচার্য। আমরা আশা করছি যে এই ইতিমধ্যে যতগুলা ঘটনা ঘটেছে এবং এবং সেই ঘটনাগুলাকে সামাল দেওয়ার জন্য বর্তমান সময়ে আওয়ামী লীগের জটিকা মিছিল বিভিন্ন জায়গায় যেভাবে তারা দশজন ছিল সেখান থেকে বিশ জন, তিরিশ জন, এখন পঞ্চাশ জনেরও মিছিল করছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। খুলনাতে তারা মিছিল করেছে। এই দুঃসাহসিকতার মানে জবাব এবং এই দুঃসাহসিকতার জন্য আওয়ামী লীগকে এবং তাদের পাশে যারা রক্ষা করতে যাবে তাদেরকে বড় মাপের হিসাব নিকাশ করে দেনাপেনা সুদে আসলে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন বের করে আনবেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কালকে কাতার যাচ্ছেন, কারা হচ্ছেন সফর সঙ্গী, এই নিয়ে একটা প্রতিবেদন দেখলাম। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন সেখানেই বাজিমাত করছেন। খেয়াল করেন সেই ব্যাংককের যে বিমস্টেক সম্মেলন, সেই সম্মেলনে তো সাংঘাতিক রকম নরেন্দ্র মোদীর সাথে বৈঠক থেকে শুরু করে প্রত্যেক দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানদের সাথে তার যে বৈঠক, তার বক্তৃতা রীতিমতো চমকপ্রদ এবং সেখানে তিনি মধ্যমণি, এমন একটা অবস্থান তিনি তৈরি করতে পেরেছেন, এটা তার যোগ্যতায়। যদিও তার মানে উনি শেখ বংশের কেউ না, বঙ্গবন্ধু পরিবারের কেউ না, উনি ওনার মতন করে তিনি আলোকিত করছেন।
যেখানেই যাচ্ছেন সেই সব সম্মেলন, সেই সব সেমিনার, সিম্পোজিয়াম যাই বলি না কেন, মোট কথা ওনার যোগ্যতার কাছে সবাই ম্লান হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে কাতারেও তিনি চমক দেখাবেন। কি চমক দেখাবেন আমরা জানি না। এর আগে তিনি আমিরাত সফর করেছিলেন, সংযুক্ত আমিরাত, সেখানে বসে তিনি ইলন মাস্কের সঙ্গে কথা বলেছেন, স্টারলিংক দেশে এনেছেন এবং সম্ভাব্য তখন মনে করা হচ্ছিল বাংলাদেশের উপর না জানি কি একটা গজব নাজেল হয়, কেননা নরেন্দ্র মোদী ওই সময় আমেরিকায়। তো তিনি কানে কানে কি কথা বলেন ট্রাম্পকে, ট্রাম্প ফট করে একটা দেখা যায় আদেশ সই করে দিল। তো তার আগেই তিনি উল্টো চাল দিয়ে দিলেন, ইলন মাস্কের সঙ্গে কথা বললেন এবং ডোনাল্ড ট্রাম্প পাশে বসে শুনলেন যে না, ব্যবসা বাণিজ্য আছে, বাংলাদেশের সম্ভাবনা আছে এবং আমাদের এখন পরম মিত্র বাংলাদেশকে এখন নাড়াচাড়া করা যাবে না। তো ফলে নরেন্দ্র মোদী ফেল, কিছুই হলো না, ট্রাম্প কিছুই বললো না, বরং এমন একটা তাচ্ছিল্য ভরে কথা বললো যে ওই ভারতীয় সাংবাদিক যখন বললো তখন বললো যে ওই আপনাদের প্রাইম মিনিস্টার কি বলেন, ওনার বাংলাদেশ সম্পর্কে হাজার বছরের গবেষণা আছে, ওনারা এটা নিয়ে ঘাটুক, আমাদের এই সময় নেই। এর মধ্য দিয়ে একটা বোঝা গেল যে বাংলাদেশ বেঁচে গেল। তারপরে তো সামিট হলো, সামিটে সেই চমক, সেখানে বাংলাদেশের শেখ হাসিনাকে ফেরত পাঠানো, তারপরে তিস্তার পানি বন্টন, সীমান্ত হত্যা বন্ধ করা, এই বিষয়গুলো যে উত্থাপন করলো সাহসের সঙ্গে, এর ফলে দেশে তার ইমেজ বাড়লো। কাতারে তিনি সেখানে কাতারের আমিরের সাথে শেখ তামিম বিন হামাদ আল থানির আমন্ত্রণে তিনি যাচ্ছেন এবং প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের সম্ভাবনা আছে, যদি এটা একটা সেমিনার। দেখেন তার সাথে আবার যাচ্ছে কে, তৌহিদ হোসেন, পররাষ্ট্র উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। খুব বেছে বেছে দেখেন পররাষ্ট্র সংক্রান্ত যেহেতু বিষয়টা, তৌহিদ হোসেন আছেন। আর জ্বালানির একটা ব্যাপার আছে, কাতারের সাথে যদি একটা মানে দীর্ঘমেয়াদী একটা জ্বালানি চুক্তি করা যায় তাহলে বাংলাদেশ কম মূল্যে জ্বালানি পাবে। শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান আছেন, যেখানে যেহেতু একটা শিল্প সমৃদ্ধ দেশ কাতার, বেছে বেছে নিয়ে গেছেন। আর কাদেরকে নিয়েছেন দেখেন, বাংলাদেশের চারজন জাতীয় নারী ক্রীড়াবিদ প্রধান উপদেষ্টার সঙ্গে যাবেন, ফুটবলার আফিদা খন্দকার, শাহেদা আক্তার রিপা, ক্রিকেটার সুমাইয়া আক্তার এবং শারমিন সুলতানা। দেখেন এই সিলেকশনগুলি কেন, এই যে নারীদেরকে উদ্দীপনা, উজ্জীবিত করা, এগুলি হচ্ছে মানে আপনার যদি আউটলুকটা থাকে যে ওয়ার্ল্ড ব্যাপী যে বিশ্ব দৃষ্টিভঙ্গিটা কি, যে নারীদের একটা জাগরণ, তাদের ক্ষমতায়ন, সেই প্রতীক হিসেবে কিন্তু এই চারজন ক্রীড়াবিদকে নিলেন। এটা হলো সম্মান করলেন তিনি। আর আমাদের যদি মার্শাল্লাহ আর কি বলবো, এটা বলে অনেকের মানে কষ্ট হবে আর কি, তো বলি শুধু কম্পেয়ারটা করেন। মাত্র আট মাস আগে যে শেখ হাসিনা ছিলেন, মনে করেন এরকম একটা সামিটে উনি দাওয়াত পেলেন, কি করতেন? ড্রিম লাইনার ছাড়া তো চলবে না, সবচেয়ে সর্বশেষ প্রযুক্তির যেই এয়ারলাইন্স ওটা নিতে হবে, নিয়ে যত স্তবকের দল সব থাকবে, গাদা গাদা মন্ত্রী ঢুকাবে, তার বোন টোন যা আছে রেনা টেনা সব ঢুকাবে। আর ঢুকাবে কাদেরকে জানেন? ওই যে এক দল হচ্ছে স্তবক, যারা ওই যে ওখানে বলবেন শেখ হাসিনা আসছে, একেবারে কাতার আলোকিত হয়ে গেছে, ওই মানে চাটুকার যত সাংবাদিকের দল বেছে বেছে নিয়ে যাবে, প্লেন ভরে আবার তাদেরকে নিয়ে আসবে, নিয়ে এসে পরের দিন গণভবনে বলবে কাতারের সফর সফল হয়েছে, সবাই চেয়েছিল শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যার মুখের দিকে তাকায় যে কি বলবেন বঙ্গবন্ধু কন্যা, এই ধরনের চাটুকার কিছু কথাবার্তা বলতো। মানে পুরো এটাকে বানাইতো ওনার কোনো কাজের না, এটা বিনোদন এবং আত্মপ্রচারের জন্য কাজে লাগানোর জন্য যা যা করা দরকার, রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করা সব করতেন। কিন্তু উনি দেখেন সিম্পল একটা টিম নিয়ে যাচ্ছেন, কোথায় সেই স্তবক চাটুকার সাংবাদিক কি এখন নাই? আছে তো, সিলেক্ট করছে, করে নাই। উনি ফিরে এসে কি ওই আবার বিশাল সংবাদ সম্মেলনে এ করবেন?
যে আপনার এই কাতার সফরের মধ্য দিয়ে যেই মানে আপনি বিশ্ব নেতা হয়েছেন অমুক অমুক কত রকম আছে না, শেখ হাসিনাকে তো এইভাবেই বলা হতো। এরকম উনি কি করবেন? করবেন না। ওনার সফর সঙ্গী যারা আছেন তাদেরকে বলবেন এই সফরের বিস্তারিত দিক কি হলো, ব্রিফ করেন, শেষ। এতে কি ডক্টর মোহাম্মদ ইউনূস নিচের দিকে নামতেছে না, বরং দিন যত যাচ্ছে উনি আলোকিত হচ্ছেন, মানুষ বলতেছে আপনি থাকেন, যতদিন বেঁচে আছেন আপনি থাকেন। এখন কিভাবে আপনারা রাখবেন সেটা কি নির্বাচন ছাড়া নাকি নির্বাচনের মধ্য দিয়ে, সেটা রাজনীতিবিদদের আলোচনা, তাদের সিদ্ধান্ত। আমি সাধারণ নাগরিকরা যা ভাবে, পথে ঘাটে যা কথাবার্তা হয় সেটা আমি আপনাদের সামনে প্লেস করলাম।
প্রথম আলো নিয়ে কথা হবে, অনেক আলোচনা হচ্ছে প্রথম আলোকে নিয়ে। কারণ কি জানেন, হাসনাত আব্দুল্লাহ আ ছিলা একটা বাঁশ দিয়ে দিছে, একদম আ ছিলা। বাঁশ কাটবেন, ডালপালা ছিলবেন, তারপরে দিবেন না, বাঁশটা কাইটাই পুরা দিয়ে দিছে। কিছু করার নাই, ইটের জবাব ইট দিয়েই তো দিতে হয়, বুঝছেন না? ভদ্রভাবে জবাব দিলে কি হবে? আপনারা যে লেখা দিলেন উনার জীবন মান নিয়া, উনার জীবন মান, আরে বাবা রাজা বাদশাহ আর কি, উনার টাকা পয়সার হিসাব, এই যে মন গড়া কাহিনী লেখা দিলেন, উনার সাথে যোগাযোগ করলেন না কেন? ওনার সাথে যোগাযোগ করলেই তো হয়ে যাইতো। আর যোগাযোগের দরকার কি? ওই যে আপনার যমুনা টিভিতে মনে হয়, যমুনা টিভিতে একটা ইন্টারভিউতে সব কিছু বইলা দিছে তো, কি কইরা কামায়, কিভাবে কামায়। হাসান আব্দুল্লাহ ওই যে ফুটপাত থেকে উঠে আসে নাই কিন্তু চান্দা তুলতে তুলতে, ওই নেতা না তো, বুঝছেন? ওই বয়সে কিন্তু টিচার, ছেলে মেয়ে পড়ায়, উনার লেকচার শুনলে মাথা খারাপ হয়ে যাবে তো। ইউটিউবে আছে, আপনারা দেখে নিয়েন, হ্যাঁ দেখে নিয়েন ভাই, মাথায় আছে ভাই, মাথায় আছে, খালি শরীরে না, শরীরটাও কিন্তু একেবারে ওয়ান ম্যান আর্মি তো, পুরো ওয়ান ম্যান আর্মি, কাউকেই তোয়াজ করে না ভাই। সৎ সাহস আছে, সৎ সাহস আছে। প্রথম দিকে দেখেন জুলাই গণ অভ্যুত্থানের ভিডিওগুলা খুঁজা খুঁজা বাইর করে দেখেন কিভাবে গুলির সামনে দাঁড়ায় তর্ক করতেছিল, বারবার সামনে আগায় যাইতেছিল, কিচ্ছু মানতেছিল না। তারপরে চলে আসেন না কাট টু কাট ক্যান্টনমেন্টের ব্যাপারটা, ক্যান্টনমেন্ট নিয়ে যে কথাগুলো বলছিলেন, ওই যে refined Awami League, good Awami League, এরকম একটা আওয়ামী লীগ আনার কথাবার্তা যে উঠছিল, ওইটা যত বিতর্কই হোক না কেন, নেত্র নিউজে যা বলুক, সার্জিস যাই বলুক, আরো অনেকে অনেক কথা বলছে, টোটাল সারমর্মটা হয়েছে কি জানেন, কথা হয়েছে, সেই কথাটা তো ফাঁস করতে পারছে। কলিজা লাগে ভাই, কলিজা লাগে, সাহসী কিন্তু ভাই। আর এই সাহস থেকেই না জেলাসে পড়ে গেছে, হিংসায় পড়ে গেছে। এর মধ্যে ওই যে আসিয়া ছোট্ট বাচ্চাটা যে ধর্ষণ হইল, তার জানাজায় গেছিল, মামুনুল হক সাহেব তার সঙ্গে ছিল হেলিকপ্টারে, সার্জিস আর হাসনাত আব্দুল্লাহ, ওইটা নিয়েও কিন্তু অনেক বিতর্ক হয়েছে, অনেক কথা হয়েছে। আবার দেখেন মার্চ ফর গাজা, ওইখানে আজহারি হুজুরের পাশে কে? হাসনাত আব্দুল্লাহ। প্রত্যেকটা জায়গায় আছে, ন্যায়ের পক্ষে আছে। উনি তো ডাইরেক্ট চ্যালেঞ্জ ছুড়ে দিছে যে আমার ব্যাংক অ্যাকাউন্ট দেখেন, আমার ঘরে চলে আসেন, ওই সাংবাদিক ভাই আপনি আমার ঘরে চলে আসেন, আমার ঘরে দেখেন আমি কি রাজকীয় হালে থাকি। ভাই জানতে হবে, মানুষকে জানতে হবে, জাতিকেও জানতে হবে, আমরাই কিন্তু বাইছা নিতে হবে, নেতা বাইছা নিতে হবে, আমাদেরকেই বাইছা নিতে হবে, আমাদের নেক্সট নেতা কে হবে, হ্যাঁ আমরাই বাইছা নিতে হবে। স্যাম্পল আমাদের সামনে রাখা আছে, যেমন ধরেন একটা স্যাম্পল আছে নারায়ণগঞ্জে, জাকির খান, বাবা যখন বাইরের ভাই পুরা তামিল তো, পুরা তামিল হিরো ভাই, বিশ্বাস করেন খুব ভালো লাগছে, মনে হইতাছিল ওই জিল্লু মাল দে, এরকম কইব, কিন্তু না ভাই, মাথায় টুপি দিয়া পাজামা পাঞ্জাবি পইরা মসজিদে যায় ইমামের কাছ থেকে গলার মালা নিতেছে, আবার গলার মালা দিতেছে।
ফুল দিয়ে সরে যান।
জাকির খান, জাকির খানকে কেন ছাড়া হয়েছে জানেন? হাসিনার ভাই শামীম ওসমানকে ঠেকাইবার জন্য। আরে শামীম ওসমান সাহেব আপনি কই? আপনি তো খুঁজা পাইতেছি না। এক নজর দেখছিলাম একটা পেট্রোল পাম্পের সামনে কে জানি গাড়ির ভিতর থেকে ভিডিও করছে, আপনি কোক খাইতেছিলেন, কোক। এরপর আর আপনি খুঁজা পাইতেছি না। আপনি না থাকলে কি হবে? একটা মিছিল বাইর করেন না নারায়ণগঞ্জে। বাংলাদেশের যতগুলা ডিস্ট্রিক্ট আছে সবচেয়ে ছোট ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ, ওইটাই তো ছিল আপনার হাতের মধ্যে। শামীম ওসমান সাহেব সবসময় বলতেন খেলা হবে, খেলা হবে। আর আজকে জাকির খান এসে বলতেছে আসো খেলবো, আসো খেলবো। বলছেন এই যে একটা নেতা, এটা একটা স্যাম্পল। আবার হাসনাত আব্দুল্লাহ, এটা একটা স্যাম্পল। জাতি আপনারা বাইছা নেন, কোনটা বাইছা নিবেন? আর একটা আছে কিন্তু, আর একজনকে দিছে, এমন আরো আসতেছে। কে দিছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আশিক চৌধুরী, আশিক চৌধুরী নামে একজনকে দিছে। নাকি আপনারা আশিক চৌধুরীকে বাইছা নিবেন? এই দেশের জন্য আপনারা কাকে বাইছা নিবেন? সব স্যাম্পলই তো সামনে আছে, বাইছা নিবার অধিকার আমাদের। ভাই ব্রাদার, আপনাদেরকে বলতেছি সবাই চোখ কান খোলা রাখবেন, আপনার পাশে কেউ যেন ভোট কিনতে না পারে। এবার কিন্তু কালো টাকার ছড়াছড়ি হবে প্রচুর। কারণ কি জানেন? বহু টাকা নিয়ে গেছে, নব্বইটা পদ্মা সেতু বানাইবার মতো টাকা নিয়ে গেছে, বুঝছেন? ওই টাকা কিন্তু আবার আসবে কালো টাকা হয়ে। এবার নির্বাচনে ভোট কিনা হবে, এই টাকা খরচ করা হবে।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।